জাত নিম দিয়ে কি কি কাজ করা যায়?
কিন্তু এটা টেকসই হয় না, এটা জোর করে পড়ে যায়।
এই যে এই কাঠটা আছে, আমরা বকাই নিম কাঠটা দেখায় কথা বলি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, welcome back furniture BD টেকের পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা কি বিষয়ে কথা বলবো আশা করি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন। আর আমি এখন আছি আমাদের একটা কারখানায়, এখানে সরাসরি কাজ চলতেছে এই কারখানায়। ওই কারখানার মধ্যেই আসছি আপনাদেরকে সরাসরি অরিজিনাল নিম কাঠ কাকে বলে আর ডুপ্লিকেট নিম কাঠ বা বকাই নিম বা পাহাড়ি নিম, ঠিক আছে? এক কথায় 2 নম্বর নিম কাঠ আর 1 নম্বর নিম কাঠের তুলনামূলকভাবে মানে কোনটা ভালো কোনটা খারাপ সে বিষয়ে আজকে আমরা কথা বলবো। তো সরাসরি কারখানায় যেহেতু আসছি, ওই আমার এক পরিচিত মিস্ত্রি ভাই, তার সাথে কথা বলি যে আসলে নিম কাঠ দুই প্রকার, এর মধ্যে কোনটা সবচেয়ে ভালো ভাই? দেশি নিম ভালো সবচেয়ে নাকি যেটা বকাই নিম সেটা বলো? জাত নিম কোনটা আর দেশি বকাই নিম কোনটা বলে?
বকাই নিমের একটা একটা পাতা আছে হইলো ইয়ের মতন, আপনার গোল গোলের তেন একটু ই সাইজের মতন।
হুম হুম একটু বড় বড় সাইজের আর কি বকাই নিমেরটা, আর নিমেরটা ছোট ছোট কাটা কাটা।
হ্যাঁ, আর নিমের পাতা তো আপনার কাটা কাটা। হ্যাঁ, এটা হইলো নিম পাতা হইলো অরিজিনালটা।
হ্যাঁ, আর বকাই নিম যেটা ওটার মধ্যে সবুজ সবুজ বড় বড় গোটা ধরে কিন্তু।
হ্যাঁ, জি জি, ওটাই, ওটা হইলো বকিয়ে নেই অরিজিনাল নিম দিয়ে এটা পাতাটাই কাটা কাটা, ওটা হইলো জাত নিম, ওটাই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সাদা সাদা কিন্তু একটা ছোট ছোট গোটা ধরে ওইটা। হ্যাঁ, ওটা হইতে জাত নিম। তো জাত নিম দিয়ে কি কি কাজ করা যায়? এটা অরিজিনাল নিম
এটা দিয়ে আপনার ফার্নিচারের দিক দিয়ে সব দিক দিয়ে কাজ করা যায়, এটা সম্পূর্ণই ভালো।
একটা চেয়ার বানালে বা একটা খাটের বিছানায় যদি,
এটা আপনার সব দিক দিয়ে উপকারী পাওয়া যায়, শরীরের দিক দিয়ে উপকারী এসে।
হ্যাঁ হ্যাঁ, বাত ব্যথা থাকে না, এক কথায় ঔষধি গাছের মতো, ঔষধি গাছের মতো কাজ করে।
হ্যাঁ জি,
তো আর যেটা বকাই নিম বা পাহাড়ের নিম, ডুপ্লিকেট নিম যেটা, এটা দিয়ে কি করা যায়?
এটা দিয়ে আপনার ফার্নিচার করা যায়, কিন্তু এটা টেকসই হয় না।
ফার্নিচার তো করা যায় না, চৌকি বানাইলেও আমার মনে হয় না যে দীর্ঘস্থায়ী হয়।
এটা টেকসই হয় না, এটা মানে যে আপনার একটা ওই পোকা ধরে, পোকা ধরে দূর দূর করে পড়ে যায়।
এই যে এই কাঠটা আছে, আমরা বকাই নিম কাঠটা দেখায় কথা বলি। এই যে
হ্যাঁ, এটার ভেতরে এই যে ধরে জায়গা গুঁড়া গুঁড়া একবারে সুজির মতন।
এই যে একবারে চিমটি দিলে উঠে এসে পড়বো, মানে নরম কাঠটা, ঠিক আছে?
হ্যাঁ
এই যে কাঠটা দেখেও বোঝা যায় এরকম, তাই না? এটা হচ্ছে বকাই নিম। আর জাত নিম হইতেছে আপনার এরকম লাল, এটাই তো জাত নিম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে ফার্নিচার থেকে শুরু করে শোপিস বা যে কোনো কিছু আপনি ফার্নিচার আইটেম, এক কথায় ফার্নিচার আইটেম তৈরি করতে পারেন। আর চেয়ারের জন্য ভালো, আর খাটের বিছানার জন্য ভালো, শরীরের যে ব্যথা, ব্যথা দূর করে।
একজন আপু আমাদের চ্যানেলে কমেন্ট করছিল যে ভাই অরজিনাল নীম কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করলে কেমন হবে, সে বিষয়ে মূলত ভিডিওটি তৈরি করা। আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু আপু জানতে চেয়েছিলেন যে অরজিনাল নীম কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করলে কেমন হবে, সে বিষয়ে জানানোর চেষ্টা করলাম। পাশাপাশি নিম কাঠের যে আরেকটা ভিন্ন জাত আছে, এটা অনেকেই বলে ম্যালেরিয়া, অনেকেই বলে বকাই নিম, অনেকে বলে পাহাড়ি নিম, সেই কাঠটাও আসলে ফার্নিচারের জন্য ঠিক কিনা সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।